উনি নিজের ধান্দা করে, এই টাইপের একটা কিছু বলছিলাম। উনি আমার অনেক সিনিয়র, ওনার সাথে আমার কোনো অভিমান নাই। আমি একটা কথা বললাম, বললাম যে অনেক আগে বলছিলাম এই কথাটা যে ঈদ তো আছে। আরেকটা কথা বলছিলাম, আমার মনে পড়ে যে শাকিব খানের উচিত যে, দেখেন উনি কিন্তু বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ছিলেন, আমি শ্রদ্ধা রেখে বলি ওনার সমিতিরই কিন্তু আমি একজন সদস্য। ধরেন একটা ছবি যাদের শিল্পী সমিতি যাদের ছবি রিলিজ হয়, উনি কিন্তু একটু খোঁজ খবর রাখতে পারে যে ছবিটা রিলিজ হচ্ছে এটা কেমন কি যাবে, বা উনি অনেকের সাথে হাই হ্যালো করতে পারে। উনি মানে ওনাকে নিয়ে, নিজেকে নিয়ে ওনার যে ব্যস্ততাটা, এটা আমাকে একটু অভিমান জাগায় যে না, ওনার জায়গায় আমি থাকলে তো কারো ছবি রিলিজ হলে আমি বৃহস্পতিবারে ফোন করে খবর নিতাম যে ভাই আপনার ছবিটা রিলিজ হচ্ছে, আপনার এই বা দিক নির্দেশনা দেওয়া যেটা, সেটাও কিন্তু মানে আমার মনে হয় না কোনো কেউ পাইছে। দু একজন পাইছে ওই যে আমাদেরই খুব কাছের যে ইমন, নীরব ভাই, এরা এরা দুই একজন পাইছে। কিন্তু আমি চাইছিলাম যে ঢালাও ভাবে যে শাকিব খান যেহেতু বাংলাদেশের অনেক বড় তারকা, এবং আমরাও খুব গর্ব করে বলি যে আমাদের দেশে এত বড় মাপের একজন তারকা, এবং উনি যেই লেভেলের অ্যাক্টিং করে এটা কিন্তু আসলেই গড গিফটেড। উনি চাইলে আমরা যারা ছোট আছি সবাই গুছায় রাখতে পারত। এটা থেকে, ওই অভিমান থেকে আমি একবার বলছিলাম যে।